ওই যে একটা কুত্তা লয়ে ঘুরতেছে, দেখতো যে পালা কুত্তা। ওই যে বগুলা হেচ্ছ হয়েছে পাখির রাজা, আমরা এদিকে মানুষে বলে। ওই যে এই পাখিটা বললো পাখির রাজা, যে নোক এটা তো ধরাই জানা। প্রায় 500-র মতো হাঁস আছে, 500-র কিছু কম এই ড্যাঙ্গার ভিতরে আছে। আমি যখন ছিলাম তখন এগুলো একটাও লাগাইতো না, বুঝছস? এখন মোটর হইয়া পুরা জমি লাগায়, হাঁস রাখার 12টা বাজায় দেয়। আর বড় জোর মনে কর যে 20 দিন, 20 দিনে পুরা এইগুলা একবার রোয়া লাগাই লাগবে। আমি আবার যাব তাহিরপুর, সুনামগঞ্জ, শিমুল বাগান,
কিসের কাজে?
শিমুল বাগান দেখতে যাবো, কাজে যাবো একটু। শালিক, শালিক নাকি ঢাকা শহর হয়েছে গাড়ির শব্দ, আর গ্রামে হয়েছে গা পাখির আওয়াজ। কোনটা বেশি ভালো?
পাখির অবস্থা। আমরা এগুলো
সকালবেলা ডাক দি মুরগি মুরগ যদি তাহে সেটা চিল্লে সব দিকে ঘুম ভাঙাবো।
এই
হ্যাঁ, আর যদি বাস বাজার মানে বাস যদি তাহে বাড়ির পাশে, পাখি যদি তাহে মনে কর যে ওইগুলা কেমন কেমন করবে যে সকালবেলা, ওই কেমন কেমন তো একবারে ঘুম ভেঙে যাবে। তো
এই যে সত্যি সত্যি।
আজকে কি আনছিল? বুঝছিস?
ছেড়ে দুটা কাটবে দি কে দিতেছে আর একটা
বুঝেছি। পানি ছেড়ে দিছে কান করে।
এই যে আমার হাঁসের কাছে যাবো এখন। বুড়া লাগাইতেছে, একটা সময় এদিকে বুড়া লাগাইতো না, পানি ছিল না, এখন মোটর হইয়া অনেক জমি লাগাই বুড়ো। তো গাঙ্গের খান দিতাম পরে। এখনো কিন্তু কুয়াশা রাব্বি, দেখছো অন্ধকার সাদা। এখানে পাহাড়টা দেখা, পাহাড় তো আরো অন্ধকার। আমার সাইকেল কো, ওই যে আমার হাঁসের খামার। ও আগুন তো হয়েছে ডেঙ্গা ফুইরা আগুন।
তাহলে আর 2টা বছর থেকে এটা মেলা ইয়ে করা একটা বানায় আছে।
যে যেটা বুঝে।
হ্যাঁ।
এটা চন্দ্রটা না খাইতেছে চন্দ্রটা।
মামু বিড়ি দেও।
হ্যাঁ, এখন আমি যারা কই, হাঁস যদি এত লস হয়, যদি খাওয়ানি লাগে তাহলে বেচে দেও।
আরে ঋণ আছে না, দানের দাম পাইবো তো। আরে ঋণ আছে না, দানের দাম পাইবো তো।